চট্টগ্রামে পনেরো উপজেলা ও সিটি কর্পোরেশন এলাকায় এবার কোরবানির জন্য প্রস্তুত রয়েছে প্রায় আট লাখ সত্তর হাজার গবাদি পশু। নানা শ্রেণী পেশার মানুষ এখন পশু লালন পালনে এগিয়ে আসা নয় বছরে পশু উৎপাদন বেড়েছে তিন গুণ। ইতোমধ্যে বিভিন্ন খামারে শুরু হয়েছে কিছু পশু কেনাবেচাও। দেশব্যাপী চাহিদার তুলনায় কোরবানির পশু অতিরিক্ত থাকায় কোনো পশু আমদানির দরকার নেই, সাফ জানিয়ে দিলেন প্রাণী সম্পদ কর্মকর্তা। চট্টগ্রামে এবার কোরবানিতে গবাদি পশুর চাহিদা আট লাখ ছিয়ানব্বই হাজার দুশো উনসত্তরটি। এর মধ্যে পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার আটশো দশটি গরু, চৌষট্টি হাজার একশো তেষট্টিটি মহিষ, দুই লাখ পাঁচ হাজার একশো চুয়াত্তরটি ছাগল, ভেড়া পঞ্চান্ন হাজার ছয়শো সাতানব্বইটি ও অন্যান্য পশু পঁয়ত্রিশটি। জেলায় ছোট বড় বিভিন্ন খামারে কোরবানির জন্য প্রস্তুত আছে আট লাখ ষাট হাজার আটশো বিরাশিটি গবাদি পশু। ফলে পশুর ঘাটতি রয়েছে প্রায় সাঁইত্রিশ হাজার। চাহিদার সাথে যোগানের পার্থক্য এখন মাত্র তিন শতাংশ। অথচ দুই হাজার পনেরো সালে চট্টগ্রামে গবাদি পশু উৎপাদন ছিল তিন লাখ বিশ হাজার, অর্থাৎ নয় বছরের ব্যবধানে গবাদি পশুর উৎপাদন বেড়েছে তিন গুণ। তবে প্রতি বছরই কোরবানিতে চট্টগ্রামে পশুর কিছুটা ঘাটতি থাকে, ফলে অন্য জেলা থেকে পশু এনে চাহিদা পূরণ করা হয়। এই বছরও পার্শ্ববর্তী জেলা রাঙ্গামাটি ও খাগড়াছড়ি এবং উত্তরাঞ্চল থেকে এনে পশু ঘাটতি পূরণ করা হবে। এখন খামারগুলোতে চলছে কোরবানির পশুর মোটা তাজাকরণের কাজ। বিদেশ থেকে আমদানি বন্ধ থাকায় এবার পশুর ভালো দাম পাবেন আশা খামারিদের। কোরবানির আগে সব পশু বিক্রি করে দেওয়ার কথা ভাবছেন তারা।
মূল সমস্যাটা হলো গরুর খাদ্যটা, খাদ্যর দামের কারণে দিয়ে আমরা অনেক ছোটখাটো খামারিরা অনেক পিছনে চলে যেতেছে। আমরা আমার আপনাদের কাছে আপনাদের মাধ্যমে অনুরোধ, আপনার গরুর খাদ্যটা মানে একটু কম প্রাইসে যদি দেওয়া যায় তাহলে এই সেক্টরটার মধ্যে অনেকে ইনভলভ হবে। কিন্তু ইনভলভ হয়েছিল, কিন্তু এটা এটা থেকে অনেকে দূরে সরে যেতেছে। একমাত্র এটা হলো গরুর খাদ্যর খাদ্যর দামের কারণে।
প্রাণী সম্পদের লোকজন আসে, ওনারা চিকিৎসা দেয়, ওনারা এসে দেখে যায়, আমরা ওনাদেরকে ডাকি, সে গরুর কোনো সমস্যা হইলে, রোগ হইলে ওনারা চিকিৎসা দিয়ে যায়। সামনে কোরবান, আমরা অনেক গরু আছে আমাদের এখানে, ন্যাচারাল খাওয়া খাওয়াই আমরা, ভুসি, সোয়ামিল, কুড়া, হলদি এগুলা খাওয়াই।
খামারিরা গত বিগত বছরগুলো দেখা গেছে আমরা রেডি করলে গরু বাইরে থেকে করতে থেকে গরু চলে আসে, আমরা রেটগুলো ঠিকভাবে পাই না। অনেক দাম দিয়ে খাবার খাওয়াই আমরা, তবে পর্যাপ্ত রেট পাই না। তবে ইনশাল্লাহ আশা করি এবার আমাদের রেট ভালো হবে, রেট ভালো পাবো আমরা। এবার খাবারেরও মোটামুটি দাম বেশ ভালো। গতবার যেখানে দুই হাজার টাকা খাওয়াইছি আমরা, এখানে এবার আমরা ষোলো থেকে সতেরোশো টাকার মধ্যে আমরা ভুসিগুলো পাচ্ছি। আমরা কেজি গতবার যেখানে আমরা আটান্ন টাকা ষাট টাকা খাওয়াইছি, এখানে আমরা এখন পঁয়তাল্লিশ টাকা খাওয়াইতে পারতেছি বর্তমানে।
এবার কোরবানির চাহিদা প্রায় স্থানীয় উৎপাদন দিয়ে মেটানো হবে। খামারিদের সব ধরনের সহযোগিতা দেওয়ায় দিন দিন পশু উৎপাদন বাড়ার কথা বললেন প্রাণী সম্পদ কর্মকর্তা।
এই বছর গরু, মহিষ, ছাগল, ভেড়া সব মিলে আমাদের উৎপাদন হইল আট লক্ষ ষাট হাজার এবং আমাদের চাহিদা হইল আট লক্ষ ছিয়ানব্বই হাজার। প্রায় আমাদের ছত্রিশ হাজারের কাছাকাছি আমাদের ঘাটতি আছে। এই ঘাটতিটা আমরা অন্যান্য বছর যেভাবে আমরা ঘাটতি ফিল আপ করছি, যে আমাদের পার্শ্ববর্তী জেলা এবং দেখা যায় উত্তরবঙ্গ থেকে কুষ্টিয়া, সিরাজগঞ্জ, ফরিদপুর এসব অঞ্চল থেকে গরু আসে। তো আমাদের অন্যান্য বছর যেভাবে আমরা চাহিদা ফিল আপ করি, এই বছরও ওইভাবে চাহিদা ফিল আপ হয়ে যাবে আমাদের ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না, কোনো ঘাটতি হবে না। সব জায়গায় আমাদের তদারকি আছে, খামারিদেরকে আমরা নিয়মিত আমরা পরামর্শ দিচ্ছি। আমরা বলছি যে না, এগুলা গরুর খাবার না, গরুর খাবার হলো ঘাস। গরু যেহেতু তৃণভোজী প্রাণী, সুতরাং আপনারা গরুকে ভাত খাওয়াবেন না, জাউ খাওয়াবেন না এবং স্টেরয়েড জাতীয় কোনো ওষুধ খাওয়াবেন না। আমাদের খামারিরা এগুলা করতেছে না, এগুলা তারা এখন প্রাকৃতিক উপায়ে যেভাবে গরু লালন পালন করা হয় ওইভাবে লালন পালন করতেছে।
কর্মকর্তারা জানান, এক হাজার পাঁচশো মতো চট্টগ্রামে বড় খামার আছে। তাছাড়া দুই বা তিনটে গরু রয়েছে এমন পরিবার রয়েছে চার লক্ষাধিক।
গতবার তুলনায় এবারে অনেক ভালো গরু আছে, দেশি গরুর প্রাপ্যতাটা প্রচুর আছে। তো আশা করি আমরা কোরবানিতে আমাদের গরু স্বল্পতা হবে বলে আমি মনে করি না। আর যদি অল্প কিছু শর্ট পড়ে তাহলে আশেপাশে উপজেলা থেকে এসে এই কাভারেজটা করতে পারবে আমার ধারণা। আমরা সারা বছর ধরে গবাদি পশু লালন পালনকারী খামারিদেরকে সঠিক পদ্ধতিতে গরু লালন পালন করা, খাদ্যর ম্যানেজমেন্ট এবং পরিবেশ বান্ধব উপদেশ দিয়ে থাকি এবং নিয়মিত ভ্যাকসিনেশন করে থাকি এবং কীটনাশক করে থাকি এবং কোনো স্টেরয়েড জাতীয় কোনো ওষুধকে আমরা নিরুৎসাহিত করে থাকি। আমাদের জানা মতে এই পর্যন্ত আমাদের কোনো খামারি কোনো স্টেরয়েড জাতীয় বা মানবদের ক্ষতিকারক কোনো ওষুধ প্রয়োগ করছে আমার জানা নেই।
চট্টগ্রামে পশুর খামার ছাড়াও ব্যক্তিগত পর্যায়ে পশু পালন করায় কোরবানিতে বিদেশি পশুর প্রতি নির্ভরতা কমেছে। দেশে উৎপাদিত পশু দিয়ে কোরবানির চাহিদা পূরণ করা হচ্ছে। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।